আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আপনাদের সামনে আবারও নিয়ে এসেছি একটি নতুন ধরনের পিঠার রেসিপি। আর এটা হলো আমি একটি ডাশ কিনেছিলাম দারাজ থেকে, আর সেটাই আপনাদের সামনে দিয়ে বানিয়ে দেখাবো। এটাকে আমি করলাম, তো চলুন দেখুন কীরকম দেখতে। আমি একদিন মোবাইলে দেখেছিলাম, তো দারাজে দেখার সঙ্গে সঙ্গে আমি এটাকে কিনে নিয়ে এসেছি। দেখুন দেখতে কতটা সুন্দর। এখানে আমি একটি রুটি বেলে নিয়েছি আটা ময়দা দিয়ে মাখানো, আপনারা তো সবাই মাইনটা পারেন, সেজন্য আর শেয়ার করলাম না। এখানে আমি আটা দিয়ে বানিয়েছি, আর দিয়েছি কিছু তেল লবণ, যা দিয়ে আপনারাও বানান এরকমভাবে। আর এখানে আমি আলু দিয়ে একটি ফুড বানিয়েছি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ভাজা মশলা। ভাজা মশলা বলতে আমি দিয়েছিলাম সেটার মধ্যে বিরিয়ানির মশলাটা আমি দিয়ে দিয়েছি। তো খেতে অনেক দারুণ লাগে। দেখুন ভাজিটাও দেখতে কত সুন্দর হয়েছে এবং পিঠাটিও খেতে অনেক মজাদার হয়। দেখুন আমি কীভাবে ডাস্টি দিয়ে বানাচ্ছি, ও দেখতে সুন্দরই হয়, কিন্তু পিঠাটা অনেক ছোটো হয়ে যায়। তো আমার ভালো লেগেছিলো, সেজন্য আমি নিয়ে এসেছি। তো দেখি আজকে ভাবলাম বানিয়ে দেখি কীরকম হয়। চলুন আমি আপনাদের সামনে আরও একটি পিঠা দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আর যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। দেখুন আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। ছোট ছোট পিঠা হলেও আবার দেখতে অনেকটা সুন্দরই লাগে, ডিজাইনটাও কত সুন্দর হয়ে উঠেছে। আর ফুটটা বন্ধুরা একটু কম করে দেবেন, এটা তো অল্প ছোটো পিঠা হয় সেজন্য, না হলে ফুটটা আমি প্রথমে বেশি বেশি করে দিয়ে দিয়েছিলাম, সেজন্য সে পিঠাগুলো বেশি দেখতে সুন্দর হয়নি। দেখুন অনেকগুলো পিঠা বানিয়েছি। তো আমি এখন এটাকে ভাজতে চলে যাব। একটি পাইপেনে আমি বেশি করে ভাজার জন্য তেল দিয়ে দিলাম। আর বড় পাইপেন হলে বা আপনারা লরিতেও ভাজতে পারেন, অনেকগুলো একসঙ্গে দেওয়া যায়, সেজন্য আমি দিয়ে তারপর আমি এটাকে রেখে দেব।
আমি বেশ ভাজার পরেরটা দেখাননি, কারণ আমি অল্প ভেজে তারপর আমি সেটাকে ফ্রিজে রেখে দিয়েছি। যখন এখন তো শীতকাল, পিঠার সিজন, আর সন্ধ্যাবেলা মাঝে মধ্যে একটু ঝাল খেতে ইচ্ছে করে, সেই জন্য আমি ফ্রিজে রেখে দেব। আর যখন খেতে মন চায় তখনও আপনারা ভেজে খেতে পারেন, সেই জন্য এটাকে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দেবেন। দেখুন আমি আর একটু ভাজবো, ভেজে এরকম ভেজে আমি ফ্রিজে রেখে দেবো। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।